আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেন নাই, তো দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে, যাতে করে আমি এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনাদের উপহার দিতে পারি। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই বাছুরটা আজকে বন্ধের ভিতরে আমরা দিছিলাম। হ্যাঁ বালতি হলো বন্ধের ভিতরে দিয়েছিলাম, কিন্তু বন্ধের ভিতরে তো সরাই আনার একমাত্র কারণ হইল যে বাছুরটা মনে করেন যে অন্য ধরনের ঘাস খায়, আর অন্য ধরনের ঘাস খাইলে তো আপনারা তো জানেনই যে কিরকম হতে পারে। তো এই জন্য আর কি আমরা বন্ধের ভিতরে দেওয়া বাদ দিছি। তো এই ঘাসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু পাটের ভিতরে ঘাসগুলো হয়েছে, আর এগুলা কিন্তু আজকে হ্যাঁ পূবে গেছে, ঘাস তুলতেছে। আমি কাটতেছি, আমার চিন্তা করো না, আমি প্রায় শেষের দিকে ঘাস কাটাচ্ছি। এলার মধ্যে পড়লেই তো শেষ, দুধের মধ্যে পড়লে উপায় আছে। গায়ে আজকে মনে হয় হিটে আসছে, এই কারণে এরকম। তো পাটের থেকে কিন্তু ঘাস বর্তমানে আমরা তুলতেছি, এই দুটা দিই নাই কারণ গরুগুলা পানা নেবো।
না আমি বানাবে তো।
প্রত্যেকদিন এরকম করে আমাদের গরুগুলা পানানো হয়। আর এটা তো একটা আল্লাহর রহমতে একটা নিউজ করে রাখা হয়েছে, তো বুঝতে পারতেছেন যে কি নিউজে রাখছি আমরা।
এক হাতে নেও, এক হাতে বানাও। তো শিবন হয়তো পূবে ঘাস কাটতে গেছে, আর ঘুরে আসার দরকার। আর এ জায়গাটায় কিন্তু বর্তমানে ভালো ঘাস হয়েছে গরুর জন্য, আপনাদের না দেখালে আসলে বুঝতে পারবেন না। আজকে এই যে যেহেতু হিটে আসছে গরু কিন্তু পানাইতে দিব না। আর এই যে এই ঘাসগুলা কিন্তু সার দিয়ে দিলে কিন্তু আর অনেক বড় হইতো। এগুলো সব কিন্তু গরুর খাওয়া। গাছের ধান একটা শোভা কত বড় হয়েছে, আপনাদের দেখানো দরকার। আর এই পাশের কিন্তু কয়টা সোফা ছিল কেটে নিচ্ছে। সোফা মোটা হইলে কিন্তু গাছের ইয়েও মোটা হয়, গোড়া মোটা হয়। আমি নিয়ে যাচ্ছি। ওই জায়গাতে আমাদের একটু জায়গা আছে, তো ওইখান থেকে ঘাস মনে হয় অনেকগুলা মানে হেঁচি ঘাস আছে, ওগুলা মনে হয় তুলে নিয়ে যাচ্ছে শিবন। আর এখানে আমরা গাছ গাছছিলাম বাগানে, আর বাগানে রোদ না থাকার কারণে কিন্তু ঘাস হইতেছে না। দে কাছে দে। আর এই বালা গাছি দেখো, ফাড়া গাছি তো নিয়ে বসছে বালা গাছি গো। তো সর্বমোট দুইটা পা ঘাস নিলাম, নেওয়ার পরে আমি কিন্তু একটা পা নিজেই আদার পা গাছছি, এটা ওই গরুর পানানোর জন্য কিছু দিছি। আর এনেকে কিন্তু আচরণ আমাদের আদান দিতেছে আজকে। এটা আবার আমার এই ধরন লাগবো, দুইটা ঘরে নেন লাগবো। তো এটা গাছগুলো আসলে রোদের ভিতরে বালুর ভিতরে ঘাস একটু কমে, কেন পানি পাওয়া যায় না, আর বৃষ্টি আসার কারণে কিন্তু এই গাছগুলো আরো বেশি বড় হচ্ছে।
কিভাবে ঘাস পিছা করে নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। না কোন আদরে ছাড়িয়ে দিমু জীবন
অনেক সুন্দর করে আমরা
কাটছি, কয়টা কাটছি, কয়টা হিন্দি নিয়ে যা, ওই হিটাই থাকবো তো গরুর খানা ওই ভাই। দেখতে পারতেছেন যে দুটো বানিয়ে এসে, আর আমি এখানে কিছু কাটছি। এই যে কাটছি, এটা এই জায়গাতে রেখে দিই। হ্যাঁ প্রদীপ একটু হর, হ্যাঁ
দুটো কাটবো।
হ্যাঁ একটু হরে। এই যে পোনা একটু নি।
এই বাছুরটা ছেড়ে দেন না, এই ছাগলটা ছেড়ে দেন না একটু পরে, খাওয়া কিন্তু কম হয়েছে। তো আমার ভেঁজি রাখবে, কেউ দিব না, ডাক্তার একটা শিবন বাউ করবে নি, হাইব্রিড দিব নি, 500 টাকা লাগবে না শিবন?
আয়ের বেজে
শাহিওয়াল তো, শাহিওয়ালের বীজ ছাড়া বীজ দিতাম না,
কোনা যদি হয় কোনা
হ্যাঁ ব্রাকের বীজ দিলে সবচেয়ে ভালো হবে।
এক নম্বর ওটা আমি গাড়ি সদীপের মতো আর সুলতানে দিয়ে ধরা দেবো, তিনবার করে পাঁচবার দিয়ে ধরা লাগবো, একবারই ধরা।
সুলতান কোনটা?
কথা নিয়েছে দেখি
দুইবার করে ধরা দেন না সুলতান ভালো।
ঘাস শুনে গেছে দেখা।
আজকে এই হিটার কারণে মনে হয় একটু কম হয়েছে না, তাও 1 কেজির মতোই তো হয়েছে না
ওকে দুইবার ওকে
দুধ নিয়ে থাকা গরু সাইড সমান গরু সাইড
প্রায়। আল্লাহর রহমতে হিটে আসার আজকে কিন্তু হিটে আসলো, আসার কারণে কিন্তু 1 কেজি দুধ আমরা পাইছি।
সিমন।
এগুলো আমরা রাত্রে ডাল দিয়ে কিন্তু খাম। এই বাচ্চার কিন্তু আজকে পেট ভরা আছে, এটা রাখা হবো কিছুক্ষণ এই যে ইয়ের উপরে, আমাদের টেবিলের উপরে রাখা হবো, পরবর্তীতে আমরা এটা ই করে নেব। ওই যে দেখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। অবশ্যই আশা করতেছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে একটুখানি ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।